আসিফ তো সব হাইট করে দিচ্ছে বুঝছেন হাইট করে দিচ্ছে বলতে এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা তো এটা তো আসিফ মাহমুদ সবুজ ভুইয়ার একটা আইডি তাই না এখানে একটা বিশেষ গোপনীয়তা ফাঁস হয়ে গেছিলো সেটা ও হাইট করে দিছে কি হাইট করে দিছে আমরা দেখব চলেন এই যে দেখেন এটা আসিফ মাহমুদের একটা পোস্ট তাই না এই পোস্টে এই যে এই যে লাইক অপশন আছে না এখানে এই লাইক অপশনে যাবেন গিয়ে দেখবেন যে এই যে এখানে দেখা যাচ্ছে না কারা কারা লাইক করছে বুঝছেন দেখা যাচ্ছে না হ্যাঁ এই যে দেখেন এখানে দেখেন দেখা যাচ্ছে না এই যে দেখেন দেখা যাচ্ছে না কারা কারা লাইক দিছে এই যে মুছে দিল যে এই মুছে দেওয়ার কারণটা কী জানতে ইচ্ছা করতেছে না আচ্ছা মানে এই যে ছয় হাজার আটশো মানুষ লাভ রিয়েক দিছে তাই না ছয় হাজার মানুষ এটা মুছে দেওয়ার কারণটা কি আসলে তাই না মানে এটা তো সবার দেখা যায় ধরেন আমার একটা পোস্টে যাই আমার পোস্টে তো সবাই গালি দেয় তো ওইটাই একটু দেখায় ধরেন আমি একটা আম বিক্রির পোস্ট দিচ্ছি এ তো আম বিক্রি হচ্ছে না আচ্ছা এখানে পোস্ট দিছি এখানে কারা কারা হাহার দিলো কা কারা কারা লাভ রয়েক দিলো সব দেখা যায় ঠিক আছে এই যে একশো জন দিসে দেখা যাচ্ছে কারা কারা দিসে তাই না এবং একটু টিশন ক্যামেরা দিয়েই দেখাই আচ্ছা এই দেখেন নাম দেখা যাচ্ছে সব বাংলাদেশি তাই না এখন বিষয় হলো এই যে দেখেন পঞ্চাশ জন হাহারি দিছে দেখা যাচ্ছে লাভ লাভরি দিছে দেখা যাচ্ছে এতে কেয়ারি দুইজন মাত্র দুইজনে বাংলাদেশে তাই না আচ্ছা দেখা যাচ্ছে ও দিছে একজন একজন আচ্ছা বিষয় হলো এই যে দেখা যাচ্ছে হুম দেখা যাচ্ছে এটা আসিফ এটা বন্ধ করে দিছে ঠিক আছে এখন আপনারা বলতে পারেন যারা আসিফের ভক্তরা আছেন তারা এটা এটা দেখতে পারেন যে এই যে দেখেন এক দিছে কারা কারা দেখা যাচ্ছে কারা কারা আমার ভালোবাসে আমার এখানে মাত্র ছয়জন কেয়ারিগেছে এখন আসিফের এখানে কি সমস্যা আসলে তাই না আমি আসলে খারাপ হয়ে গেছি বুঝছেন বেশি খারাপ হয়ে গেছি এই শয়তানিগুলো মাথার মধ্যে খালি আসে আচ্ছা এই যে আসিফ দেখেন আসিফ আসিফের এই যে পোস্ট এই পোস্টে দেখবেন যে এখানে গেলে এই যে এটা আসছে তো আচ্ছা এই তো দেখেন দেখা যাচ্ছে না ইউ ক্যান সি টোটাল নাম্বার অফ পিপল হু রিয়েক্টেড ইন দ্য পোস্ট বাট ওনলি দ্য নেমস অফ হু হ্যাভ হাজার আটশো কেয়ার সাধারণত কেয়ার রিয়েট খুব কম মানুষ দেয় ঠিক আছে কেয়ার রিয়েট খুব মানে তার এই পোস্টে কেউ রাগান নিতে হয়নি মাত্র সাতাশ জন দিছে হলো অ্যাংরি রিয়েট আর হলো কেয়ার রিয়েট দিছে ছয় হাজার আটশো বেসিক্যালি ওর এখানেও সাতাশজনই ওই অ্যাংরি মানে কেয়ার রিয়েট দেওয়ার কথা ছিল কিন্তু এইটা আসলে টাকা দিয়ে কেনা হয়েছে টাকা দিয়ে যে কেনা হয়েছে এর কোনো প্রমাণ আছে নি ভাই এটাতে টাকা দিয়ে কেনা হয়েছে এর কোনো প্রমাণ আছে আমি আপনাদেরকে দেখাই প্রমাণ আছে কিনা আমি এটা গতকাল না গত পরশু দিন এটা খেয়াল করছি খেয়াল করার পরে আমাদের কেন্দ্রীয় গ্রুপে দিছিলাম তো ওইখান থেকে কেউ একজন বাইরে দিছে হইতে পারে বা আসিফের কাছে চলে গেছে আসিফ সাথে সাথে হাইট করে দিছে ঠিক আছে আর দেখেন আমাকে নীতিতে আসতে বলতেছেন যারা তারা একটু আসিফ মাহমুদের নীতিতে দেখেন দেখেন এই পোস্টটাই দেখেন এই দেখেন হ্যাঁ এই পোস্টটাতেই দেখেন গতকালকে ওই একই রকম তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ পয়েন্ট টু কে লাইক ছিল আর এইখানে ওই দেখেন কেয়ার রেট ওই যে সেই ছয় হাজার আটশো দেখা যায়নি ভাই ছয় হাজার আটশো দেখা যায় বোঝা যায় ওই ছয় হাজার আটশো দেখা যাচ্ছে এইটা দেখেন কারা কারা ঠিক আছে একটু দেখি দেখাই দেখেন কারাকারা এখানে কেয়ার রেট দিছে এনগুয়েন তোয়াং এনগুয়েন কোয়াংদাং এনগুয়েন চিদুং তারপর জান্নাতুর মামা নামে একটা বাংলাদেশে পাওয়া গেছে এনগুয়েন ভান্তেই এনগুয়েন খান্তোয়া এনগুয়েন কোয়াংবাছ এনগুয়েন দাভিং এনগুয়েন ট্রং হেপ তারপর এনগুয়েন গুয়ে দুই এনগুয়েন কোয়াংহই এনগুয়েন চিরাং ঠিক আছে এনগুয়েন চিরাং মানে আমারে মানে এনসিপির দালালরা এখানে এসে বলে আমারে বলে ভালো হয়ে যা ঠিক আছে মানে এইভাবে রিয়েকশন কিনে কিনে রাজনীতি হ্যাঁ তাই তো কই দেখেন গতকালকে যখন এটা ধরছি না দেখেন একটা মজা আরেকটা মজার বিষয় দেখায় দেখেন দেখেন মানে এই যে এই চুরিটা যখন ধরলাম বুঝছেন এই চুরি ধরার সময় দেখেন ও এটা মানে কিভাবে আর্টিফিশিয়ালি করছে এখানে বসে পঁয়ত্রিশ হাজার যখন চুরি ধরলাম আমরা সেই চুরি ধরার পরে এটাতে নামে আসে ছয় হাজার ছয়শ কই পঁয়ত্রিশ হাজার হ্যাঁ কই ছয় হাজার ছয়শো বুঝতে পারছেন জাস্ট মানে দেখেন ধরা খাওয়ার আগে এবং ধরা খাওয়ার পরে এদের বাস্তবতা ও এখন জানাচ্ছে এটা কারা তারেক ভাই এটা হলো এম ঠিক ও ঠিক আছে শোনেন একটা সিনেমা আছে সিনেমাটা আপনারা দেখবেন খুবই সুন্দর সিনেমা এটা হলো লাভ ডাইন উইথ লাভ ডাইন উইথ লাভ যে সিনেমা ওই সিনেমাটা হচ্ছিল ব্যবসা নিয়ে সিনেমা এর মধ্যে রোমান্টিক ইয়ে আছে এটা বঙ্গতে আছে সিনেমাটা লাভ উইথ ডাইন ডাইন উইথ লাভ ওই সিনেমাতে দেখা যায় যে চাইনিজ কোম্পানিগুলো নিজেদের ব্যবসাকে প্রমোট করার জন্য কিভাবে বট ভাড়া করে সেই বটটা অনেকগুলো মোবাইল থাকে এরকম সেই মোবাইলগুলো একটা মেইন ফ্রেম কম্পিউটার দ্বারা জেনারেটেড এবং ওই মেইন ফ্রেম কম্পিউটারে এ আই জেনারেটেড কিছু কমন ক্যাটাগরির শব্দ লিখে দেওয়া হয় এবং এটা আক পিস করে সেন্টেন্স ডেভেলপ করে ওই কিনোটের উপরে তারা ছোট ছোটো ছোট ছোট অসংখ্য অটোমেটিক কমেন্ট চলে আসে ঠিক আছে এবং অটোমেটিক লাভ রিয়েক চলে আসে অটোমেটিক আপনার হলো ওই যে কমেন্ট দি মেইন ফ্রেম কম্পিউটার থেকে যেই কমেন্টটা দেবে ওই বোর্ডগুলো সেম ওইখানে গিয়ে কমেন্টগুলো পড়বে এটা পুরাপুরি প্রোগ্রাম জেনারেটেড তো এটা আপনার হলো ভিয়েতনাম ভিয়েতনাম থেকে কিছু পরিচালিত হয় উত্তর কোরিয়া থেকে কিছু পরিচালিত হয় চায়না থেকে পরিচালিত হয় আর একটা ইন্ডিয়া থেকেও এটা পরিচালিত হয় ইন্ডিয়াতে ব্যাপক পরিচালিত রাজনৈতিক দলগুলো এটা ব্যবহার করে তো আজকে জাস্ট দেখা গেল যারা লাইক এবং কমেন্টের ভিত্তিতে এরকম ভাবে বিবেচনা করেন যে অমুক জিতে গেল হেরে গেল এই বিষয়ে জনমত তৈরি হয়েছে তাদেরকে বলি এই যে এমগুইন এদেরকে দিয়ে আপনারা রাজপথ দখল করবেন হ্যাঁ এই যে আসিফ মাহমুদ কি করবে তুমি ভাই হ্যাঁ তোমার হলো এই যে হুম এনগুয়েন চিরাং তারপর এন গুয়েন ভেন এম তোয়াং খাংতোয়াং কোয়াং বা আসিফ মাহমুদ তুমি এগুলো দিয়ে রাজপথ দখল করবা ঠিক আছে হ্যাঁ তো এই হলো এদের যারা সমর্থক তারা আমাদেরকে গালি দিচ্ছে এই যে দেখেন এই যে একটা চর্যবৃত্তি এই যে দুর্বৃত্তায়ন নকলভাবে লাভ রেক তৈরি করা নকলভাবে পারসেপশন তৈরি করা এটা নৈতিকতা বিবর্জিত কাজ কি না হ্যাঁ এটা নৈতিকতা বিবর্জিত কাজ কি না জাস্ট ইয়ে সর্ণ আচ্ছা আরেকটা একটা কাজ বিবরচিত কাজ হলো সেটা হলো ওই যে বলছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম এই দুজন এনসিপির প্রতিনিধি না যারা মানে হলো আল্লাহর ওপর বিশ্বাস রাখেন ঠিক আছে তাদেরকে বলছি যে আপনারা তো আল্লাহর ওপর বিশ্বাস রাখেন তাই না তো এখন এই যে আল্লাহর ওপর বিশ্বাস করে আপনারা আছেন ওরা যে বললো এনসিপির সদস্য যারা আছো এখানে তোমরা হ্যাঁ ওরা যে বললো যে মাহফুজ এবং আসিফ এনসিপির কেউ না ঠিক আছে এটা সত্য কিনা দেখো আমরা যে সত্যগুলো নিয়ে চার্জ করছি তোমরা আমাদের উপর রাগান্বিত হয়ে দালাল বলছো তুমি কিন্তু নিজে এনসিপি করো না অনেক সময় জাস্ট একটু ভালো লাগে সেই জন্য মানে ওদের একটা চৌর্যবৃত্তি ধরাই দিচ্ছি আমাকে এসে দালাল বলছো নিজের ব্যক্তি সত্তার উপর চিন্তা করো যে তুমি অন্যজনকে সমালোচনা করার কারণে তোমার মনটা খারাপ হচ্ছে এবং তুমি তার হয়ে অ্যাডভোকেসি করতে গিয়ে আমাকে এসে দালাল বলছো তুমি উত্তর দাও এই যে লাইক কমেন্ট এরকম ভাড়া করে নিয়ে এসে ইন্ডুয়েং চুয়াংডাং এদেরকে নিয়ে এসে রাজনীতি করছে এটা কতটুকু মানে সঠিক পথে আছে আচ্ছা বলছে যে এখানে বলছে ওরা হলো এনসিপির সাথে জড়িত না এই যে এই যে যারা যারা ম্যাডাম আপনাদের সততার মানদণ্ড কী তাই না আমাদের সুন্দর একজন বোন যারা বিদেশ থেকে রাজনীতি করতে এসেছে সাথে আসিফ মাহমুদ হ্যাঁ ক্যাফেতে সবাই একসাথে খেতে গেছে বা আড্ডা দিতে গেছে ঠিক আছে এই যে সততা বিবর্জিত কাজ যারা করছে তারা শক্তিমত্তার সাথে আমাদেরকে এসে হ্যারাসমেন্ট করছে তাই না হ্যারেসমেন্ট করছে গালি দিচ্ছে এবং তারা যদি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখে সুন্দর বাংলাদেশ কি যারা আমরা রাজনীতি করি পরস্পরের ভুল ধরব সমালোচনা করব। এবং এই বাদ মতবাদের মানে মাধ্যমে দেশটা আস্তে আস্তে আগায় যাবে যারা দেশ চালাবে আর একটা পক্ষ থাকবে যারা সমালোচনা করবে এইভাবে রাষ্ট্র আগায় যায় তাই না সমালোচনাহীন একটা সমাজ যদি চায় সমালোচনাহীন রাষ্ট্র যদি চায় সেই রাষ্ট্র রাষ্ট্র থাকবে কিনা আপনারা বলেন আমরা যে সমালোচনা করব না যে আবদারটা তারা করছে ছোট মানুষই ছেলে মানুষের মতো এসে আবদার করছেন আপনারা এই সমালোচনা করেন না এই তো এখন আমরা যে সমালোচনা করবো না সমালোচনাহীন অবস্থায় তারা কতটা লুটপাটে জড়িয়েছে এক একজন পিএস এপিএস যারা ছাত্র প্রতিনিধি হিসেবে গিয়েছিল তারা কি করলো একশো কোটি টাকা দেড়শো কোটি টাকা তিনশো কোটি টাকা এই যে মানে বিরাট বিরাট লুটপাট এগুলো কি আমাদের কথা এক্স্যাক্টলি কোনো গণমাধ্যমে আসেনি দুদকের দ্বারা তারা সোকজ হলো এনআইডি কার্ড লক হলো মানে